আমার হাতে এটা একটা মোজোর বোতল। আমি এটা আমার বাসার পিছনের ওই ছোট দোকানটা থেকে কিনেছি। এটা ওইখান থেকে অনলি 40 টাকা নিয়েছে। এটা যদি আমি কোনো লোকাল বাস থেকে নিতাম তাহলে হয়তো বা এর দাম রাখতো 45 টাকা, মানে 5 টাকা বেশি। এটা যদি কোনো লঞ্চ ঘাট বা ফেরিঘাট এমন অঞ্চল থেকে নিতাম তাহলে এটার দাম রাখতো প্রায় 50 টাকা। আচ্ছা, এটা যদি আমি কোনো ফাইভ স্টার হোটেল বা রাজকীয় কোনো হোটেল থেকে নিতাম তাহলে এটার দাম নিত প্রায় 80 থেকে 90 টাকা। আর এই সেম জিনিসটা যদি আমি বাংলাদেশের যে এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের ভিতরে দেখবেন অনেক রেস্টুরেন্ট আছে, ধরেন আমি সেই রেস্টুরেন্টের ভিতর থেকে এটা নিলাম, তাহলে আমার দাম রাখতো প্রায় 300 টাকা। এবং যে ব্র্যান্ড সেটা কিন্তু একই, শুধু স্থান ভিন্ন ভিন্ন, ভিন্ন ভিন্ন জায়গায় এই একই জিনিসের ভিন্ন ভিন্ন দাম। এটা তো বুঝতে পারছেন। নিজেকে যদি কখনো মূল্যহীন মনে হয় তবে একই জায়গায় না থেকে স্থান পরিবর্তন করে দেখুন, সাহস জোগাড় করে নিজের গণ্ডি পরিবর্তন করে দেখুন। এমন স্থানে যান যেখানে মানুষ আপনাকে গুরুত্ব প্রদান করবে। নিজেকে এমন কিছু মানুষের মাঝে বিলিয়ে দিন যারা আপনার গুরুত্ব বোঝে, যারা আপনার কাজকে ভালোবাসে, উৎসাহ প্রদান করে। নিজেকে এমন প্ল্যাটফর্মে নিয়ে যান যেখানে আপনার মূল্যটা হবে স্বপ্নের সমান।